গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে? কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগান খানা, পেলে 2 বিঘে প্রস্থে ও দিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। সপ্তপুরুষ যেথাই মানুষ, এ মাটি সোনার বাড়া, দৈনের দায়ে বেচি বসে মায়ে, এমনই লক্ষ্মী ছাড়া। ধন্যবাদ।
এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভরে ভরে, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চোরে। ধন্যবাদ।